বাংলায় 2021 সালেও অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয়েছিল এবং সেখানেও কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রের বাহিনী, এত দফায় ভোট, এসব আমরা দেখেছিলাম এবং বিজেপি হেরে গেছিল। তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। তো এবারও তাই হচ্ছে, বিরোধীরা কোথাও কোথাও প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোল করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ, প্রশাসন, বাংলার নাগরিকরা মনস্থির করে নিয়েছেন, সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করছেন, শান্তিতে সুন্দরভাবে ভোট হচ্ছে এবং মানুষ বিপুলভাবে, বাংলার মা বোনেরা তৃণমূলের পক্ষে ভোট দিচ্ছেন এবং তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত যা ট্রেন্ড, 5 দফা ভোট হয়ে গিয়েছে, আমরা একই জায়গায় থাকছি। তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টি আসনে জেতার যে অভিযান সেটা অব্যাহত রয়েছে। 30 থেকে 35টি আসন বাংলার 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জেতার জায়গায় রয়েছে, if not more. BJP double digit পৌঁছবে না, বিজেপি ডাবল ডিজিট পৌঁছবে না। ফলে সেই জায়গায় বাংলায় যা ভোট হচ্ছে তাতে মানুষ অবাধে, পুরো সুইংটাই চলছে তৃণমূল কংগ্রেসের ফেভারে।
আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাসপেন্ড করা হলো,
সেন্সার করা হয়েছে।
বিকেল 5টা থেকে 24 ঘন্টার জন্য।
24 ঘন্টার জন্য।
দেখুন, তমলুকের ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কুরুচিকর ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইলেকশন কমিশনে সে বিষয়ে অভিযোগ জানানো হয়েছিল এবং আমরা পরিষ্কার বলেছিলাম শুধু শোকজে হবে না, পদক্ষেপ নিতে হবে, সেন্সার করতে হবে এবং তার প্রচারে অন্তত একদিনের জন্য সাসপেন্ড করতে হবে। এই কথাগুলো তো আমরা সেদিন থেকে বলে আসছি। তো আজ দেখা গিয়েছে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা এক্স জাস্টিস গাঙ্গুলিকে তারা এই 24 ঘন্টার জন্য প্রচার নিষিদ্ধ করেছেন। এটা নির্বাচন কমিশনের তরফে ঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। বিষয়টা শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ওই কুৎসিত শব্দগুলো প্রয়োগ করলেন, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কেউ তার কোনো প্রতিবাদ করেননি। ফলে মহিলাদের অসম্মান করা, মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, এই অপসংস্কৃতিটা গোটাটাই ভারতীয় জনতা পার্টি। ফলে এই নির্বাচন কমিশনের যে সেন্সরশিপ বলুন বা একদিনের সাসপেনশন বলুন, এটা শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, এটা ভারতীয় জনতা পার্টির জন্যেও এটা তাদের একটা বড় শিক্ষা যে এইভাবে মুখ্যমন্ত্রীকে, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা যায় না। তাদের নেতারাও যেন এর থেকে শিক্ষা নেয়।
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রিয়াক্ট করেছিলেন, কিন্তু আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবারে ভোটে এটা প্রথম সেন্সার হলো।
সুতরাং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে নির্দেশ সেটা মেনে নিচ্ছি, কিন্তু তাহলে এটাও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও করতে হবে কমিশনকে।
তো শুভেন্দু অধিকারী এসব তো হতাশার কথাবার্তা। এতদিন তো সব কেন্দ্রীয় সরকারি যে সব কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রের এজেন্সি, সবই তো কথায় কথায় বলা হতো এবার কেন্দ্রীয় এজেন্সি দিয়ে ভোট হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবেন। তো এখন এত টোন ডাউন কেন? তার কারণ বুঝতে পারছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো নিশ্চয়ই শোকজের জবাব দিয়েছেন, তো শুভেন্দু এই কথাগুলো বলছেন কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তো দুম করে সেন্সার বা 24 ঘন্টা সাসপেনশন তো হয়নি, তাকে তো শোকজ করে তার উত্তর চেয়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিশ্চয়ই উত্তর দিয়েছেন। তাহলে শুভেন্দু অধিকারী আজকে এটা সংবাদ মাধ্যমে বলছেন কেন? তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় উত্তরে নিশ্চয়ই সেগুলো লিখেছেন এবং সেই যুক্তিগুলিকে গ্রহণযোগ্য বলে নির্বাচন কমিশন মনে করেনি, সেই কারণেই তো ব্যবস্থা নিয়েছে। তো তাহলে আসলে এই শাস্তিটা থেকে শুভেন্দু অধিকারীরা বেকায়দায় পড়ে নজর ঘোরাতে চাইছে। কিন্তু শুভেন্দু যে কথাগুলো বলছে সেই কথাগুলো তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জবাবি চিঠিতে আছে এবং সেগুলো মান্যতা পায়নি, সেই কারণেই তো তাকে সাসপেন্ড করা হয়েছে। ফলে শুভেন্দু অধিকারী এটা নির্বাচন কমিশন থেকে ওগুলো ছোটা সা ধাক্কা জোর সে লাগা, হ্যাঁ, তো এই ছোটা সা ধাক্কা জোর সে লাগা, সেই ধাক্কাটা সামলাতে না পেরে এই কথা ঘুরোবার চেষ্টা করছেন।
আজ সন্ধ্যের পর সব ঘরে ঢুকে যাবে, আজ থেকে রাজ্যের পরিবেশ বদলানোর হুঁশিয়ারি শুভেন্দু।
বলতে পারবো না উনি কখন কি বলেন, সেটা সম্পূর্ণ অন্য ব্যাপার। ও তো সবাই তো সন্ধ্যার পর বাড়িই ফেরে, নিঝুম সন্ধ্যা পান্থ পাখিরা, এ তো গানই আছে, পাখিরাও ঘরে ফেরে। তো সুতরাং সন্ধ্যায় লোকে বাড়ি ফিরবে, উনি কি অন্য কোথাও যান টান আমি জানি না, তো উনি বলতে পারবেন উনি রাতে কোথাও যান কিনা বা সন্ধ্যার পর কোথাও যান কিনা। লোকে তো কাজকর্ম সেরে বাড়ি ফেরে, তো স্বাভাবিক, এর জন্য আবার নতুন করে ইয়ে কি হয়েছে, সন্ধ্যের পর কাজকর্ম সেরে লোকে বাড়ি ফিরবে, স্বাভাবিক ব্যাপার, উনি কখন কি বোঝাতে চান খুব মুশকিল।
মিঠুন চক্রবর্তীর রোড শো ছিল, সেখানে বোতল ছোড়া হয়েছে এবং বোতল বৃষ্টি হয়েছে, সেখানে তৃণমূলের দিকে অভিযোগ।
এবং তৃণমূল এই অভিযোগ পুরোদস্তুর অস্বীকার করছে। এটা ওখানে বিজেপির আদি বিজেপি বনাম নব্য বিজেপির একটা ব্যাপক গণ্ডগোল আছে, কারণ উনি যেখানে গেছেন সেখানকার বিদায়ী সাংসদকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার একটা অভিযোগ বিজেপির মধ্যে ঘোরাঘুরি করছে। বিজেপি নতুন প্রার্থী নিতে পারছে না, পুরনো বিজেপি কর্মীরা নতুন প্রার্থীকে অ্যাকসেপ্ট করতে পারছেন না। এখন ওই ভিড়ের মধ্যে কে কাকে কি বোতল ছুঁড়েছে সঙ্গে সঙ্গে তৃণমূলের দিকে ঘুরিয়ে দেওয়া হলো, এ তো সম্পূর্ণ নিজেদের ব্যাপার। তাদের বিজেপির মধ্যে আদি বনাম তারা কেউ করেছেন কিনা এগুলো তো দেখতে হবে।
কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাটে বলেছেন সভাতে যে তিনি সন্দেশখালী যাবেন এবং সেখানকার যারা মহিলা তাদের সঙ্গে কথা বলবেন। তা বক্তব্য হচ্ছে যে সন্দেশখালী তো অনেকদিন ধরে চলছে, তা এতদিন পর মুখ্যমন্ত্রী।
এ নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ সন্দেশখালিতে জমি নিয়ে যা গণ্ডগোল ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসন যা যা করার করেছে, দলও যা যা ব্যবস্থা নেওয়া নিয়েছে, আর মহিলাদের উপর নির্যাতনের যে মিথ্যা অভিযোগ, যে নাটক করা হচ্ছিল, যে প্ররোচনা দেওয়া হচ্ছিল, যে গণ্ডগোল করা হচ্ছিল, সেগুলো চক্রান্ত তো ফাঁস হয়ে গেছে। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তার কথাতেই সব ফাঁস হয়ে গেছে। এমনকি রেখা পাত্র তিনিও বলছেন যে রাষ্ট্রপতি ভবনে যাদের নির্যাতিতা বলে নিয়ে যাওয়া হয়েছিল তারা কেউ নির্যাতিতা নন। তো ফলে ওগুলো তো নাটক, মিথ্যা সাজানো, এ তো ফাঁস হয়ে গিয়েছে। এবার তার উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সিদ্ধান্তের কথা বলেছেন সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তার সিদ্ধান্তের কথা বলেছেন, আলাদা করে তার উপর মন্তব্যের কোনো অবকাশ নেই।
কিন্তু বিরোধীরা বলছেন এতদিন পর কেন, যখন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলা হতো মণিপুর যান না, কিন্তু সেখানটাই
তার কারণ ওটা তো মিথ্যা ছিল। মণিপুর তো জ্বলেছে, মণিপুরে প্রধানমন্ত্রী যাননি, জ্বলেছে। মণিপুরের সঙ্গে সন্দেশখালীর কোনো মিলই নেই, কারণ সন্দেশখালীটা তো মিথ্যা নাটক, তো নাটক ফাঁস হয়ে গিয়েছে। তো একটা মিথ্যাচার করবে বিজেপি, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্ররোচনায় পা দিয়ে তাদের ইচ্ছা মতো তাদের লেখা স্ক্রিপ্টে তারা তাদের তৈরি ন্যারেটিভে সাড়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন, ওরা ভাবলো কি করে? চক্রান্তটা ফাঁস হয়েছে, নাটক ফাঁস হয়েছে, টাকার বিনিময়ে অস্ত্রের বিনিময়ে কারা কি করেছে বিজেপির নেতারাই বলতে শুরু করেছেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হিসেবে যেটা ঠিক মনে করবেন সেটা তিনি করবেন। বিজেপি নাটক করবে আর ওরা চাইবে সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফাঁদে পা দিক। মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেই ফাঁদে পা দিতে যাবেন? আগে প্রমাণ হয়েছে ওটা চক্রান্ত, এবার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক মনে করবেন করবেন।
বলছি সৃজন ভট্টাচার্য বাম প্রার্থী যাদবপুরে আজকে প্রচার চলছিল, সেখানে তার পোস্টার ছিঁড়ে দেওয়া হয়, তার উপর গাড়িতে সামনে শুয়ে পড়ে মানে আটকানোর চেষ্টা হয়।
নাকতলা তো কিছুক্ষণ আগে সায়নী ঘোষেরও ফ্লেক্স বিভিন্ন জায়গায় ছেঁড়া হয়েছে।
সায়নী ঘোষ না, ইয়ে সৃজন।
নাকতলা
না, যে জায়গাগুলোয় সিপিএম বা বিরোধীরা জানে যে তারা হারতে চলেছে এবং তৃণমূলের প্রার্থী জিততে চলেছেন, সেই জায়গায় মরিয়া হয়ে তারা কিছু অশান্তির চেষ্টা করছেন, প্রচারে থাকার চেষ্টা করছেন, প্ররোচনা দিচ্ছেন, কিছু ক্ষেত্রে নিজেরা কিছু আপত্তিকর কাজ করে সেগুলোর দায় তৃণমূলের উপর দিয়ে একটা নাটকীয় পরিস্থিতি করে প্রচারে থাকার, ভেসে থাকার চেষ্টা করছেন। এর বাইরে এগুলো কিছু নয়। তৃণমূল উন্নয়নের উপর ভর করে শান্তিপূর্ণভাবে বিপুলভাবে জিততে চলেছে। মা বোনেরা দুহাত উজাড় করে ভোট দিচ্ছেন, সর্বস্তরের মানুষ ভোট দিচ্ছেন। সেখানে বিরোধীদের কে কি প্রচার করলো গেল, তৃণমূল কেন অকারণ সেই জায়গাটা গন্ডগোল করতে যাবে? প্ররোচনা আসছিল কারণ ওদের একটা নাটকীয় পরিস্থিতি দরকার ছিল নিজেদের প্রচারের জন্য। বিরোধীরা ওরা জানে ওরা হারবে, সেটা বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, ফলে যারা হারবে তারা প্রচারে থাকার জন্য যাদবপুরে বিপুল ভোটে সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিততে চলেছে। ফলে সেই জায়গাটায় সিপিএমের ওই নানা রকম প্ররোচনা দেওয়া, গন্ডগোল করা, যেগুলো ওই এলাকায় ওরা চিরকাল করে আসে, সেই সব প্ররোচনা টরোচনা দিচ্ছিল, সেইখান থেকে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
বলছি রেখা পাত্র,
রেখা পাত্র যে এফআইআর, তাতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ।
এটা কোর্টের বিষয়, এটা কোর্টের বিষয়, পুরোটাই আদালতের বিষয়, আদালতের রায়। ফলে এটা সংশ্লিষ্ট যারা ব্যক্তি রয়েছেন, আইনজীবী, তারা দেখছেন।
বলছি কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি অবসরের পর আরএসএস যোগ দেওয়ার,
দাদা আমি একটু বাদে করি।
আরএসএস এর যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন।
দেখুন, এটা অত্যন্ত উদ্বেগের। এই যে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি মাননীয় চিত্তরঞ্জন দাস, তিনি অবসর নিচ্ছেন। অবসর নেওয়ার অনুষ্ঠানে সেখানে প্রধান বিচারপতি এবং বাকিরা বসে আছেন। তিনি বলছেন তিনি আরএসএস এর প্রতি দুর্বল ছিলেন, আরএসএস এর সঙ্গে তার যোগাযোগ ছিল, অবসরের পর তিনি আবার আরএসএস এর সঙ্গে এ করবেন। এর মানে কি? এর আগে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের বিচারপতি চেয়ারে বসে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকুরিরত অবস্থায় বিজেপির সঙ্গে আলোচনা করেছেন এবং তারপর চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হয়েছেন। আজকে আর একজন বিচারপতি বলছেন তিনি আগে আরএসএস করতেন, আবার অবসরের পর তিনি আরএসএস এ সময় দেওয়ার চেষ্টা করবেন। তা তার মাঝখানে তো মন থেকে আরএসএস চলে যেতে পারে না। তাহলে তার এই বিচারপতির ভূমিকার মধ্যে তার অবচেতন সত্তায় আরএসএস এর নীতি, আরএসএস এর আদর্শ বা আরএসএস এর প্রভাব বা আরএসএস এর সূত্রে একটি রাজনৈতিক দলের প্রভাব, বিজেপির প্রভাব কাজ করে গেল কি না, সে নিয়ে যদি কেউ প্রশ্ন তোলেন, তাকে তো আপনি ভুল বলতে পারবেন না। সেই প্রশ্ন তোলার তো অবকাশ হয়ে গেল। একজন বিচারপতি তিনি বলছেন আমি আগে আরএসএস, আবার এখন অবসরের পর থেকে আরএসএস, তাহলে মাঝখান থেকে তো কেউ তো যন্ত্র নয়, আপনি তো তার মস্তিষ্ক থেকে আরএসএসটা বার করতে পারেননি। তাহলে অভিজিৎ গাঙ্গুলি, আমরা তখন থেকে বলে আসছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিষয়টিতে পথ দেখালেন, এরম উত্তরসূরি তো ভেতরে থাকতে পারে আরো বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়েও আমরা বলছি, আবার সেই কথাটা প্রমাণ হলো। তাহলে বিচার ব্যবস্থার মধ্যে যদি এইভাবে বিজেপি বা আরএসএস প্রভাবিত মানুষজন বিজেপি চেয়ারে বসে থাকে বিচারপতি, তাহলে বিচার কি প্রভাবিত হয় না? তাহলে বিচার কি এতদিন প্রভাবিত হয়নি? ফলে এটা অত্যন্ত উদ্বেগজনক যে একজন বিচারপতি তিনি খোলাখুলি বলছেন এবং মহামান্য প্রধান বিচারপতি এবং বাকিরা বসে শুনছেন। তাহলে তো প্রধান বিচারপতির এখন নিশ্চিতভাবে খতিয়ে দেখা উচিত আরও চেয়ারে যারা বসে আছেন তাদের মধ্যে রাজনৈতিক প্রভাব কি কি কাজ করছে, কিভাবে কাজ করছে, সেগুলো তো তাহলে দেখতে হয়। এটা কোনো কথা হলো? অবসরের দিন বিচারপতি বলছেন আমি আগে আরএসএস ছিলাম, অবসরের পর এখন আরো বেশি সময় দেওয়ার চেষ্টা করব, এ কি?
অরিন্দম দা, এই রেকর্ডটা একটু কাটো, এটা আমরা একটু অনেক প্লে মারো, হিন্দিতে বলবো, একটু হিন্দিতে বলবো জাস্টিস।
হ্যাঁ, শেষে নেই, শেষে নেই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমার হয়ে গেছে।
বলছি আর একটা হচ্ছে যে বেলেঘাটায় আজকে তাপস রায় গিয়েছিলেন, তাকে গো ব্যাক স্লোগান এবং তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ উত্তর কলকাতায়।
হ্যাঁ এটা ঠিক আছে।
দেখুন, ওখানে যেটা হয়েছে বেলেঘাটায়, সেখানে তৃণমূলের যারা আছেন তারা বলছেন যে বিজেপির তরফে কিছু বহিরাগত গেছিলেন, সেই কারণে এবং তাদের কিছু আপত্তিকর আচরণের জন্য তৃণমূলের স্থানীয় কর্মীরা প্রতিবাদ জানিয়েছেন এবং সেই পরিস্থিতিতে কিছু ঘটনা ঘটেছে। তো ফলে আমরা যা রিপোর্ট পেয়েছি এলাকা থেকে, যে তারা বলছেন বিজেপির কিছু বহিরাগত গেছিলেন এবং তারা আপত্তিকর আচরণ করায় এলাকার মানুষ প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। তো সুতরাং বহিরাগত এলাকায় যাতে না ঢোকে সেটাই সবার দেখা উচিত। তৃণমূলের দিকে তো শুধু আঙুল তুলে লাভ নেই।
বলছি শুক্রবার সাধুদের একটা মিছিল আছে কলকাতায়। শেষ পর্যায়ে কোথাও কি মানে সাধুরা যেভাবে রাস্তায় নামছে সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা শুনেছি শুক্রবার এরকম একটি মিছিল কোনো একটি মহল অর্গানাইজ করছে। আমরা সাধু সন্ন্যাসী সন্ন্যাসিনীদের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলতে পারি যে বিরোধীদের ফাঁদে পা দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বলেছেন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন সহ প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, বরং তাদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয় উজাড় করা শ্রদ্ধা ভালোবাসা রয়েছে এবং তিনি নিজে বারবার বিভিন্ন পদক্ষেপের মধ্যে দিয়ে এই সংস্থাগুলিকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে এসেছেন। তার কাছে একজন মহারাজের বিরুদ্ধে নির্দিষ্ট কিছু তথ্য ছিল যেগুলি অত্যন্ত উদ্বেগজনক। তিনি সেই ব্যক্তির বিরুদ্ধে বলেছেন, কখনোই তিনি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা বাকি সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে বলেননি। এখন বিরোধীদের তরফ থেকে ইনক্লুডিং প্রধানমন্ত্রী, তারা বিকৃত করে একটা উপস্থাপনার চেষ্টা করছেন যাতে সমস্ত সংস্থা এবং সাধু সন্ন্যাসীদের আবেগে কোথাও আঘাত লাগে, কিন্তু মুখ্যমন্ত্রী কাউকে আঘাত দেননি। ফলে যারা রাজনৈতিক কারণে এই ধরনের মিছিল চেষ্টা করছেন করার, আমরা আশা করব যে তাদের এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপে সাধু সন্ন্যাসী সন্ন্যাসিনীরা, শ্রদ্ধেয় যারা আছেন, তারা পা দেবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে অপব্যাখ্যা করে একটি রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করার চেষ্টা হচ্ছে, এটা অনভিপ্রেত।
ঠিক আছে।
এক মিনিট, কুণালদা, আমার যেটা প্রথম প্রশ্ন ছিল সেটা এর পরিপ্রেক্ষিতেই যে একটা সময় আপনাদের স্লোগান ছিল চুপচাপ ফুলের ছাপ, তো এবার এত চুপচাপ ভোট হলো এবং প্রচুর মহিলা দেখে সমস্ত বুথে দেখা গেল বিপুল পরিমাণে মহিলারা মানে ভোটের লাইনে, কিসের ইঙ্গিত এই গোটা ভোট?
বিপুল পরিমাণে ভোট, মহিলাদের ভোট পড়ছে, মা বোনেরা ভোট দিচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী থেকে রূপশ্রী, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের যে আর্থিক অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং তার পাশাপাশি অন্যান্য যে 50টা 60টা প্রায় 70টা স্কিম রয়েছে, মানুষ উন্নয়ন পাচ্ছেন, পরিষেবা পাচ্ছেন, এক একটি পরিবার বাংলায় সুরক্ষিত, সরকার দ্বারা সুরক্ষিত, মমতা ব্যানার্জির সরকার দ্বারা সুরক্ষিত, তারা উজাড় করে ভোট দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের।
বলছি, এই যে শিলিগুড়ির যে ঘটনা, রামকৃষ্ণ মিশনের ঘটনা, সেখানে প্রদীপ রায় নামে একজন ব্যক্তির বিরুদ্ধে রামকৃষ্ণ মিশন এফআইআর করেছে।
যার বিরুদ্ধে অভিযোগ, পুলিশ তার কোনো রকম এখন পর্যন্ত ব্যবস্থা নেয়নি। এক ঘন্টা পর মানে সে অভিযুক্ত সে থানায় এসে মিশনের বিরুদ্ধে পাল্টা এফআইআর।
এবং এটা আমি একেবারেই বলতে পারবো না, এটা একেবারে ওখানকার একটি স্থানীয় কোনো ঘটনা এবং সেই ঘটনায় কি হয়েছে সেটা ওখানকার নেতৃত্ব বলতে পারবেন। পুলিশ প্রশাসন তারা যথাযথভাবে দোষীদের চিহ্নিত করার কাজ চলছে, প্রকৃত কি ঘটনা সেগুলো জানার চেষ্টা হচ্ছে এবং সেই মতো পুলিশ ব্যবস্থাও নেবে।
এবং মিশন তাদের এফআইআর এ বলছে যে বুক ফুলিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং বলছে পুলিশ তাদের কিছুই করতে পারবে না, কারণ পুলিশ তাদের নিয়ন্ত্রণে আছে। এফআইআর এ বলছে মিশন।
দেখুন, মিশনের কোনো এফআইআর যদি থাকেও আমরা এইটুকু বলতে পারি, পুলিশ প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপর মিশন পূর্ণ আস্থা রাখতে পারে। মিশনের যদি কোথাও কেউ কোনো ক্ষতি করে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সম্পূর্ণ নিরপেক্ষভাবে রাজধর্ম পালন করছে এবং রাজধর্ম পালন করবে। যদি কেউ কোনো ক্ষতি করে থাকেন, যারা করেছেন তাদেরকে কাউকে পুলিশ ছাড়বে না।
আর একটা হচ্ছে ভূপতিনগরে তিনজন বিজেপি নেতা আক্রান্ত হয়েছে। তা শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে আপনাদের হামলা বা ওই আটকানো ছাড়া এবং মামলা ছাড়া কিছুই নেই, মানে আজকের পর সব বন্ধ হয়ে যাবে, যেটা বলছে।
না না, এটা শুভেন্দু তার রাজনৈতিক কথা বলেছেন। ওই জায়গাটায় বিজেপির বেশ কিছু লোক বারবার তৃণমূলের উপর হামলা করছে, প্ররোচনা দিচ্ছে, তার সঙ্গে আবার এজেন্সি এই এনআইএ সিবিআই দিয়ে তৃণমূল কর্মীদের বাড়ি বাড়ি মিথ্যা মামলায় হয়রান করা হচ্ছে, একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে। ফলে বিজেপি ওই জায়গাটা প্রভোকেশন দিচ্ছে, গন্ডগোল করছে। তারপরে কিছু হলে তখন তৃণমূলের দিকে তারা আঙুল দিয়ে আঙুল তুলে অভিযোগ দিচ্ছে। এগুলো তৃণমূল এ ধরনের কোনো ঘটনায় জড়িত নয়। এটা তারা একটা ঘটনা ঘটিয়ে সেটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই ধরনের মিথ্যা অভিযোগ আনছে।